আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যে ভিডিওটি করছি সেটি হচ্ছে আমাদের খামারে আমরা নতুন খামারে আমরা নতুনভাবে সাজানোর চেষ্টা করছি। আসলে এখনো পর্যন্ত সেইভাবে আমরা এখন আমাদের খামারটিকে পরিপূর্ণভাবে গড়ে তুলতে পারিনি, তারপরেও আমরা সেটি চেষ্টা করছি আস্তে আস্তে করে আমাদের খামারটিতে বিভিন্ন প্রকার ফলের গাছ, ফুলের গাছ লাগানোর। আর আসলে আপনাদের সামনে আমি যে ভিডিওগুলো করে থাকি তার একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে আমার ভিডিওগুলো দেখে আপনারাও অনুপ্রাণিত হবেন এবং আপনারাও আপনাদের বাড়ির চারপাশে পতিত জমিগুলো ফেলে না রেখে সেই জমিগুলো কাজে লাগিয়ে আপনারা আপনাদের প্রত্যেক দিনের যে দৈনন্দিন যে সবজি বা ফলের যে চাহিদাগুলো রয়েছে সেগুলোর যোগান মিটাবেন। এটির একটি কারণ হচ্ছে বর্তমানে বাজারে অত্যাধিক মূল্যে আপনাদের সবজি এবং ফল কিনতে হচ্ছে। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনারা অনুপ্রাণিত হন সেটি হচ্ছে আমার সার্থকতা। তো আজকে আমরা আমাদের খামারে দুটি কলমের পেয়ারা গাছের চারা লাগাচ্ছি, যেটা আমরা থাই পেয়ারা একটি এবং আরেকটি হচ্ছে মেবি বাড়ি এইটিন একটি পেয়ারা জাত আছে সেটি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথমে গাছ লাগানোর পূর্বে আমরা বিভিন্ন প্রকার জৈব সার ব্যবহার করে, আসলে আমরা আমাদের খামারের যে গাছগুলি লাগিয়ে থাকি সেগুলির উপরে আমরা সবচেয়ে বেশি যে জিনিসটির উপরে, সারের ক্ষেত্রে যে জিনিসটির উপরে আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি সেটি হচ্ছে আমরা জৈব সার ব্যবহার করার চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা হাতের কাছে যে জৈব সারগুলো আছে সেগুলি ব্যবহার চেষ্টা ব্যবহার করার চেষ্টা করি। যেমন সেটি হতে পারে আমাদের রান্নাবান্নার যে ছাই আছে সেটি আমরা বিভিন্ন প্রকার বিভিন্ন প্রকারে আমাদের চা পাতা আমরা ব্যবহার করি এবং আমরা গোবরের সার ব্যবহার করে থাকি। তাছাড়াও আমরা বিভিন্ন প্রকার বিভিন্ন রাসায়নিক মুক্তভাবে আমরা আমাদের খামারে গাছগুলো লাগানোর চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেয়ারা গাছ লাগানো প্রসেসিং সম্পূর্ণ আমরা চেষ্টা করছি যে এখানে জৈব যে সারটি আছে সেটি দিয়ে আমরা আমাদের গাছগুলি রোপণের চেষ্টা করছি এবং আশা করছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আপনারা সবসময় আমাদের আপনাদের মূল্যবান যে কমেন্টসগুলো আছে সেগুলোর মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন এবং আমরা যাতে ভবিষ্যতে আরো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করতে পারি সেই চেষ্টা কর সেই চেষ্টা আমাদের রয়েছে এবং আপনাদের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য। তো আমরা আমাদের পেয়ারা গাছগুলি আসলে রোজার মাসে আমরা বিকেলেই লাগাই লাগিয়েছিলাম। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আপনাদের সকলের সফলতা কামনা করে আজকে পর্যন্ত এই পর্যন্ত ভিডিওটি শেষ।